বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ছাত্রদেরকে দেখাবো অটো গাড়ি চালানোর আগে কি কি জিনিস চেক করতে হয়। আমাদের শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের প্রশিক্ষক আমি Abdul hadi দুলাল। আমরা প্রত্যেকদিন গাড়ি বের করার আগে কি কীভাবে কি কি জিনিস চেক করতে হয় ছাত্রদেরকে এগুলোর উপরে প্রশিক্ষণ দিয়ে থাকি। আজকে আমাদের সাপ্তাহিক পার্কিং ক্লাস, পার্কিং ক্লাসের পাশাপাশি আমার এই ছাত্রদেরকে আমি প্রথমে দেখাবো গাড়ি বের করার আগে আমরা কি কি জিনিস দেখব। তাহলে আমরা বের করার আগে আজকে আগে প্রথমে কি দেখব? এটা হচ্ছে ইঞ্জিন রুম। হ্যাঁ, এর ভিতরে আমরা কি কি জিনিস দেখতে পাবো? প্রথমে আমরা দেখব ইঞ্জিন অয়েল। কি দেখব? Engine oil. এটার নাম কি? এটার নাম ডিপস্টিক। নাম কি? ডিপস্টিক। এটার কাজ হচ্ছে যে কয়টা? দুইটা। একটা হচ্ছে কোয়ালিটি চেক করা, আর একটা হচ্ছে কি পরিমাণ নির্ধারিত করা। এটা দিয়ে আমরা দেখব কতটুকু পরিমাণ। এই দেখো এখানে কি আছে? এফ, এখানে আছে এল। এফ হইলে ফুল, হ্যাঁ, এল মানে লো। এর মাঝামাঝি থাকলে যতটুকু কম থাকে আমরা ততটুকু দিয়ে ভর্তি করে দেব। হ্যাঁ, এই ইঞ্জিন অয়েলগুলোকে কেউ কেউ কি বলে? মোবিল। মোবিল হচ্ছে কি একটা বাংলাতে ব্র্যান্ডের নাম, মোবিল একটা ব্র্যান্ডের নাম, কোম্পানির নাম। এটা মোবিল না, এটাকে লুব্রিকেট অয়েল বলে, না হয় মোবিল ইঞ্জিন অয়েল বলে। আর এটা যদি শর্ট হয় আমরা কোন দিক দিয়ে দেবো? এদিক দিয়ে দেবো। কোন দিক দিয়ে? এদিক দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে হচ্ছে কি আমরা ব্রেক অয়েল দেখব, কারণ এটা যত মেন অটো গাড়ি এটা ব্রেক অয়েল আছে। ব্রেক কিসের সাহায্য হয়? দুটা জিনিস, কি কি? হাওয়া আর অয়েল। হাওয়া আর অয়েল, এই দুইটা দিয়ে ব্রেক হয়। আমাদের এই গাড়িতে যত স্টার্টিং বক্স আছে এটাকে কি বলা হয়? স্টার্টিং অয়েল অথবা পাওয়ার অয়েল। তারপর দেখবো কি আমরা পানি। এখানে পানি আছে, এখানে কি পানি আছে? কুলিং পানি। তো আমরা এখানে কি পানি দেবো রেডিয়েটারে? রেডিয়েটারে পানি দেবো যে কি? কুলিং পানি। কুলিং পানির লাভ কি? কুলিং পানি যদি আমরা দিই, অতিরিক্ত গরম হইলে কুলিং পানি গরম হয় না, অতিরিক্ত ঠান্ডাতে আইস হয় না। আমরা এই কুলিং পানি এগুলো যদি ফ্রিজে রাখি দিই, এগুলো বরফ হিসেবে জমবে না, ঠিক আছে। আঙ্কেল আর এদিকে আসো। হ্যাঁ, অতিরিক্ত ঠান্ডায় কি বরফ হবে না। আর যদি আমরা এখানে সাবা কলের পানি দিই কি হবে? তাহলে এখানে ছোট ছোট কিছু লেয়ার আছে, দেখো এখানে এই লেয়ারগুলো জাম হয়ে গাড়ি অতিরিক্ত গরম হয়ে যাবে। এই জন্য আমরা এখানে আয়রন মুক্ত পানি দেবো। আয়রন মুক্ত পানি বলতে হয় মিনারেল ওয়াটার, না হয় কুলিং ওয়াটার। আর যদি পারি আমাদের এখানে যত সারা বছর ছয় মাস এক হিসেবে তিন মাস বর্ষার মতো থাকে, তাহলে আমরা বৃষ্টির পানি সংগ্রহ করে রাখবো, বৃষ্টির পানি দেবো। তবু আমরা সাবা কলের পানি, আয়রন জাতীয় পানি দেব না। তাহলে আমরা কয়টা জিনিস দেখলাম? এক, দুই, তিন, চার। আর এখানে কি থাকে? এখানে কি থাকে?
এখানে ওয়াইপারের পানি থাকে, ঠিক আছে? এই পানিতে কিছু এই লিকুইড আছে, ওই লিকুইড ব্যবহার করা যায়। আর যদি আমরা লিকুইড ব্যবহার না করি, আমরা শ্যাম্পুর পানি ব্যবহার করবো। এটা কি জন্য? গ্লাস পরিষ্কারের জন্য। এখন একটা জিনিস তোমরা খেয়াল রাখবা, এটা এটা যখন তোমরা গাড়ি চালাবে তখন ড্রাইভার হইবা, এখান থেকে ঢাকা যাচ্ছ, কতটুক যাওয়ার পরে দেখবে দাম করে একটা ডিম এসে তোমার গ্লাসের উপরে পড়লো, তখন ছট করে যদি পানি ছাড়ে দাও, ওয়াইপার চালু করে দাও, ওই ডিমের আবরণগুলো গ্লাসকে কি সাদা করে ফেলবে, ঝাপসা করে ফেলবে, তখন দুর্ঘটনার সম্মুখীন হইতে পারে। কখনো কি নিরাপদ স্থানে যাওয়া পর্যন্ত ওয়াইপার চালু দিয়ে পানি দিয়ে পরিষ্কার করার চেষ্টা করবে না। ডিম মারলেও একটা অথবা দুইটা অথবা পাঁচটা, তবু কিছু না কিছু জায়গা অংশ খালি থাকবে, আমি দেখবো, দেখে ওই জায়গার থেকে আমি একটা নিরাপদ স্থানে, হয় পেট্রোল পাম্প, না হয় বাজার, আর না হয় কোথায়, আমাদের জন্য একজন চালকের জন্য সবচেয়ে নিরাপদ স্থান কোথায়? থানা। আমরা ওই এলাকার যে থানা আছে দিয়ে থানায় চলে যাব, ওটা হচ্ছে আমাদের কি একটা নিরাপদ স্থান। হ্যাঁ, আমি থানায় চলে যাব প্রয়োজন বিদে। যদি কোনো দিকে বাজার অথবা পেট্রোল পাম্প না পায়, পার্শ্ববর্তী যদি থানা থাকে, আমরা থানাতে চলে যাব নিজের নিরাপত্তার জন্য। তাহলে আমরা এই এই পানিগুলো দেখলাম, এগুলো এমনি সাধারণভাবে ব্যবহার করবো। কেউ যদি ডিম টিম মারে ওই মুহূর্তে এগুলো আরো ভালো করে বলা দরকার, নর্মালভাবে বলতেছি। আর এটা কি কুলিং ফ্যান। আমরা যদি ম্যানুয়াল গাড়ি চালাই, ম্যানুয়াল গাড়ির গিয়ার বাক্সতে কি আছে? গিয়ার অয়েল আছে। আর অটো গাড়ি গিয়ার অয়েলগুলো দেখা যায় না, ম্যানুয়াল গাড়ির গিয়ার অয়েলগুলো মাপানোর সম্ভাবনা নাই, এগুলো মাপতে হলে কোথায় যাইতে হয়? গ্যারেজে যাইতে হয়। আর অটো গাড়ির এগুলো আমাদের এটা যত আগের মডেলের গাড়ি, এটাতে গিয়ার অয়েল আছে। এই গিয়ার অয়েলটা কিভাবে মাপবো আমরা? ইঞ্জিন অয়েলটা কখন মাপলাম? সকালে ঘুম থেকে উঠে, সকালে ঘুম থেকে উঠে গাড়ি স্টার্ট দেওয়ার আগে। আর যদি আমরা গিয়ার অয়েল মাপি কখন মাপবো? গাড়ি স্টার্ট দিয়ে গরম করে গাড়ির রিভার্স গিয়ার লাগাবো। কোন গিয়ার? রিভার্স গিয়ার লাগাইয়া তারপরে আইসা এটা দিয়ে চেক করব, এটা দিয়ে চেক করবো। এখানে দেখো লেখা আছে এই, হ্যাঁ, এই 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 জায়গায় আবার ডালতে হইলে ওইখানে শর্ট হইলে কোন দিয়ে ডাকলাম? টিফিট কভার দিয়ে। আর গিয়ার বাক্সতে ডালতে হবে কোন দিক দিয়ে? যেটা দিয়ে মাপলাম ওই ওই জায়গা দিয়ে একটা চুঙ্গি দিয়ে আমরা গিয়ার অয়েলটা মাপবো। আর যদি গিয়ার লাগানো ছাড়া, যদি রিভার্স গিয়ার লাগানো ছাড়া যদি মাপি তাহলে অ্যাকুরেট হবে না, ঠিক আছে? যদি কোনো একটা বন্ধু বান্ধব থাকে এর বসাই দিলাম, আর যদি বন্ধু বান্ধব না থাকে তাহলে হ্যান্ড ব্রেক টাইনে হ্যাঁ নামিয়ে এটা মাপি দেখবো, ঠিক আছে? এটা হচ্ছে কি অটো গাড়ির বেলা। আর ম্যানুয়াল গাড়ি তো মাপা দরকার নাই, এগুলো গ্যারেজে দেখে এই এই জিনিসগুলো। তাহলে শুধু তাফাতটা হলো কি, আমাদের এখানে ক্লাচ নাই, ক্লাচ নাই। তো এইটার ক্লাচের কাজ কিসে করে? অটো সার্কিটের মাধ্যমে। কিসের মাধ্যমে? অটো সার্কিটের মাধ্যমে। গিয়ার শিফটিং কিসে করে? অটো সার্কিটের মাধ্যমে। ঠিক আছে, এটা যেন আমাদের সবসময় কি মনে থাকে, এগুলো অটো সার্কিটের মাধ্যমে আমরা জিনিসগুলো পাবো। আর এখানে কি দেখাইলাম ওই দিন, এই জিনিসটার নাম কি বললাম? এটা অটো ম্যানুয়াল সব গাড়িতে আছে। এটাকে কি বলে? Inductor rail, inductor rail. এখানে চারটে আছে, এক দুই তিন চার, চার প্লাগের সাথে চারটা ইন্ডাক্টর আছে। ইন্ডাক্টরের কাজ কি? ফুয়েল সাপ্লাই দেওয়া। কি? ফুয়েল সাপ্লাই দেওয়া। এখন আমরা যত গ্যাস দিয়ে গাড়ি চালাই তাহলে কি ইন্ডাক্টরের কাজ নাই। আর ডিজেল গাড়ি হইলে ইন্ডাক্টরকে কি বলে? ডিজেল গাড়িতে বলবে যে নজেল। ডিজেল গাড়িতে কি বলে? নজেল। আর এখানে কি বলি আমরা? ইন্ডাক্টর। ডিজেল গাড়ির এগুলোর নামও বইয়ের ভাষা হলে ইন্ডাক্টর, তবু আমরা কি বলি? নজেল বলি এগুলাকে। হ্যাঁ, তাও এগুলো শিখে রাখবো। আর এটার নাম কি? পুরো এটার নাম কি? এটা হচ্ছে বাটারফ্লাই। এটা এটার নাম কি? Exhaust manifold, intake manifold. এটা কি? এটা হচ্ছে আউট আউটপুট, এটা হচ্ছে ইনপুট। ইনপুট অর্থাৎ কি? ভিতর দিকে নেওয়া, আর আউটপুট হলো যে বের করা। এটা দিয়ে ফুয়েল নেবে, এটা দিয়ে ফুয়েলের জ্বালাইয়া শক্তিগুলা কাজে লাগাইয়া দূষিতগুলাকে সাইলেন্সার হাত দিয়ে বাইর করবে। তো ওই জন্য বলা যায় আউট আউটপুট ইনপুট। হ্যাঁ, তাহলে ইনটেক ম্যানিফোল্ড, হ্যাঁ কি হয়? এক্সজস্ট ম্যানিফোল্ড আর ইনটেক ম্যানিফোল্ড। কয় নামে ডাকলাম? দুই নামে ডাকলাম এটারে, output input, intake manifold, exhaust manifold. জিনিস একটা, জিনিস দুইটা আর কি, একটা দুইটা করে নাম। এগুলা যেন মনে থাকে, এগুলো আমাদের দরকার। আর এটার ভিতরে কি আছে? এটার ভিতরে কি আছে? আঙ্কেল এদিকে আসো, এটা অটো গাড়ি দেখো, এর ভিতরে কি আছে? কি লাইট টাইট? এটা এটা কি? এটা কি আঙ্কেল? এটা কি? হ্যাঁ, এটা কি? Air filter box. Air filter box. এর ভিতরে কি আছে দেখো, এর ভিতরে কি আছে দেখো, এই একটু দেখো, এর ভিতরে কি আছে দেখো। এই ও দেখছো একটা ফিল্টার আছে, ফিল্টার এটা কি? এটা মাঝে মধ্যে সাফ করতে হয় চাকার দোকানে নিয়ে। মারি মা, এটা এয়ার ফিল্টার বক্স, ভিতরে ফিল্টার আছে, এটা মাঝে মধ্যে পরিষ্কার করতে হয় ফিল্টার, এটা মনে থাকবে তো? আর এটা হচ্ছে কি কুলিং ফ্যান। আঙ্কেল যেটা বলছো এটা হচ্ছে কুলিং ফ্যান। এটা এটা হচ্ছে এয়ার ফিল্টার বক্স, ভিতরে ফিল্টার আছে, মাথায় থাকবে তো? তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য আরেকটা ভিডিও নিয়ে অন্য আরেকদিন। আমরা ট্রাফিক আইন মেনে চলবো, নিরাপদ সড়ক গড়ে তুলবো ইনশাল্লাহ।